আজকে চিন্তা করলাম তোমাদের সাথে লাইভে না এসে তোমাদের জন্য একটা ভিডিও বানাই, যেটা তোমরা দেখলে খুবই খুশি হবে। কারণ আমি জানি তোমরা যারা যারা আমাকে ভালোবাসো সবাই আমার এই ভিডিওটা দেখবা। ভিডিওটা দেখবা। সর্দি লেগে গেছে, গলা একদম জাম হয়ে গেছে, কথা বলতে পারছি না, তাও তোমাদের জন্য আমি ভিডিওতে চলে আসলাম। তো তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করে দিবা বেশি করে, তারপর লাইক করে দিবা বেশি করে। তো আমি যেটা বলতে চাচ্ছি, ভালোবাসা ভালোবাসা দু ধরনের হতে পারে। একটা হচ্ছে, কিভাবে বললে তোমরা বুঝবে, আচ্ছা আমি চেষ্টা করি তোমাদেরকে বোঝাতে পারি কিনা। একটা হচ্ছে ভাই বোন, মা বাবা, বন্ধু বান্ধবী, তারপর হচ্ছে যে অপ আত্মীয় স্বজন, ওদেরকে ভালোবাসা। আরেকটা হচ্ছে যে রিয়েল ভালোবাসা। রিয়েল বলতে ওগুলোও রিয়েল, মানে ওইটা যেটা হচ্ছে তুমি প্রেমিক প্রেমিকা ভালোবাসলে সেটা পরবর্তীতে বিয়ে করতে পারবা। তো যেটা ভাই বোনের ভালোবাসা বললাম, মা বাবার ভালোবাসা, মানে মাকে তুমি ভালোবাসো, মা তোমাকে ভালোবাসে, ঠিক না? বন্ধু তোমাকে, হ্যাঁ অনেকে বলে না এটা আমার বেস্ট ফ্রেন্ড, তার মানে কি এটা আমার সবচেয়ে ভালো বন্ধু। হুম, আমি ওই কথাটাই বোঝাতে চাচ্ছি যে অনেকে বলে আমার মা না আমার বন্ধুর মতো, মানে আমার বেস্ট ফ্রেন্ডের মতো। তো এটা কিন্তু অনেক দিকে সত্যি। অনেক মা আছে যারা মেয়েদের সাথে বা ছেলেদের সাথে বন্ধুদের মতো আচরণ করে, যার কারণে ছেলে মেয়েরা সহজে মার সাথে মিশে যেতে পারে, মিশে কি মানে কথা বলতে পারে সহজে, যে কোনো কথা শেয়ার করতে পারে, কথা বলতে ভয় পায় না বা লজ্জা পায় না। যে কোনো কথা, মনে করো টিচারে বকা দিছে, সে কথা বলতে পারে। তারপর বন্ধু বান্ধবের সাথে কি কি কথা হয়েছে সেগুলোও শেয়ার করতে পারে। তারপরে হ্যাঁ অনেকেই আছে বড় লোকের মারা দেখবা ছেলেরা দেখবা কি করে, মা আমি একটা মেয়েকে পছন্দ করেছি, মেয়েটা খুবই সুন্দর, মাকে একদম ফ্রিভাবে মাকে বলে দেয়। তো সেজন্য বলছি ভালোবাসা অনেক, ভালোবাসা আমার পক্ষে দুই ধরনের, একটা হচ্ছে রিয়েল প্রেমিক প্রেমিকার ভালোবাসা, আরেকটা হচ্ছে রিয়েল, আবার ফেক বলবো না, রিয়েল, সেটা হচ্ছে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বেস্ট ফ্রেন্ড যাদেরকে বলে, এই একটা ভালোবাসা। তাহলে কয়টা ভালোবাসা? দুইটা। তোমাদের যাতে মনে থাকে আমাকে কমেন্ট করে জানাবে ভালোবাসা কয়টা।